ইরানে বসবাসকারী ভারতীয়দের সতর্কবার্তা কেন্দ্রের। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, ওই অঞ্চলের নিরাপত্তার উপর নজর রাখা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতীয়দের ইরান যাত্রা নিয়ে সতর্কবার্তা জারি করল কেন্দ্রীয় সরকার। যুদ্ধের আঁচে ফুটছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলে একের পর এক মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে তারা প্রায় 200টি মিসাইল ছুড়েছে। তারপরই ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিনকে। এই পরিস্থিতিতে ভারতীয়দের ইরান যাত্রা নিয়ে সতর্কতা জারি করল কেন্দ্রীয় সরকার। বুধবার কেন্দ্রীয় সরকারের তরফে ওই সতর্কবার্তায় প্রয়োজন ছাড়া ইরান যাত্রা এড়িয়ে যাওয়ার জন্য ভারতীয়দের পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে ইরানে বসবাসকারী ভারতীয়দের সতর্ক থাকতে এবং ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, ওই অঞ্চলের নিরাপত্তার উপর নজর রাখা হচ্ছে। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর।